সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট। আজকে আপনাদেরকে দেখাবো গরু ক্রয় বিক্রয়, সাথেই থাকবেন। সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়ার হাট। এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে বোয়ালিয়ার হাটে।
খালিশন কথা
প্রান্তিক খামারিরা এই হাটে এসে গরু ক্রয় বিক্রয় করে থাকেন বোয়ালিয়ার। কোনো প্রবাসী ভাই যদি দেশে এসে গরুর ফার্ম করতে চান, তাহলে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাটে এসে গরু ক্রয় করতে পারেন, গরুর ফার্ম করতে পারেন। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। কেনাবেচা চলছে বোয়ালের হাটে। আজকে বোয়ালের হাটে অনেক গরু উঠেছে, কেনাবেচা ভালো হচ্ছে বোয়ালের হাটে। এই হাটে সুন্দর সুন্দর গরু উঠছে বোয়ালের হাট থেকে। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট। এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে বোয়ালিয়ার হাটে। প্রান্তিক খামারিরা এসে এই হাটে গরু ক্রয় বিক্রয় করে থাকেন।
ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট। এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে বোয়ালিয়ার হাটে। প্রবাসী ভাইরা দেশে এসে যদি গরুর ফার্ম করতে চান তাহলে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট থেকে এসে গরু ক্রয় করতে পারেন। এই হাট থেকে গরু ক্রয় করে গরুর ফার্ম করতে পারেন। এখান থেকে প্রান্তিক খামারির কাছ থেকে সব ধরনের গরু ক্রয় করতে পারবেন। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে বোয়ালিয়ার হাটে। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা যদি এই হাটে এসে গরু ক্রয় করতে চান, এই হাটে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, সাথে পরিবহনের পরিবহনেরও সুব্যবস্থা আছে বোয়ালিয়ার হাটে। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে দেশের বিভিন্ন স্থানে গরু ক্রয় বিক্রয় করে থাকেন।
গরুর পাছা একটু ই আছে, কম আছে।
ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। প্রান্তিক খামারিরা এই হাটে এসে গরু ক্রয় বিক্রয় করে থাকেন।
বোয়ালিয়ার হাটে। এই হাটে ছোট, বড়, মাঝারি সব ধরনের গরু উঠে থাকে। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট। এই হাটে ছোট, বড়, মাঝারি সব ধরনের গরু উঠে থাকে বোয়ালিয়ার হাটে। এই হাট থেকে দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এসে গরু ক্রয় করে থাকেন। দেশের বিভিন্ন স্থানে গরু ক্রয় বিক্রয় করে থাকেন। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। কোনো প্রবাসী ভাইরা দেশে এসে যদি গরুর খামার করতে চান তাহলে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট থেকে এসে গরু ক্রয় করতে পারেন। সিরাজগঞ্জ রোড থেকে দশ টাকা বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে এই হাটে আসতে পারেন। ওই উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে। মোস্তফা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আপনার কাছে অনেক ভালো আছে।
আজকে মোস্তফা ভাই গরুর বাজার কেমন?
গরুর বাজার ভাই তেমন একটা ভালো না, বুঝছেন? জিনিসপাতির দাম বেশি, ভুসির দাম বেশি, ফিটের দাম বেশি, এই কারণে মনে করেন যে গেরস্ত গরু কিনতে চাইতেছে না, বুঝছেন? এই কারণে মনে হয় যে জায়গায় তো দাম ঠিকই আছে, আমাদের এখানে দেখা যায় যে ক্রেতা নাই, ক্রেতা খুবই কম, ব্যাপারীও আসে না।
ক্রেতা কম না?
এত বড় একটা বড় হাট, ঢাকার ব্যাপারী ঢোকে না, সিলেটের ব্যাপারী ঢোকে না, বুঝতে পারছেন?
আপনি
এই তো
আপনি আপনি কোন কোন হাট করেন ভাই?
আমি ভাই আমাদের এলাকার হাট করি, গ্যাস লাইন, বয়লা বাজার, সলঙ্গা, বড়হাট, নওগাঁহাট, এখানে আমি এই জায়গায় করি। মোকাম ভাই করি অনেক মার্কেট।
আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই?
আজকে নিয়ে আসছে ভাই দশটা,
বিক্রি করছেন কয়টা?
দুইটা।
দুইটা বিক্রি করছেন। আপনার কাছ থেকে যদি খামারি ভাই যদি কেউ গরু ক্রয় করতে চায় তাহলে মোবাইল নাম্বারটা কি বলতে পারবেন ভাই?
অবশ্যই
মোবাইল নাম্বারটা বলেন।
zero one double seven five একানব্বই তেরাশি ডবল সেভেন সাতাত্তর লাস্ট।
লাস্টে সাতাত্তর। ঠিক আছে, কোনো ভাই যদি ভাইয়ের কাছ থেকে গরু ক্রয় করতে চান, ভাই মোবাইল নাম্বার দিয়ে দিছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভালো ভালো গরু, সব ধরনের গরু বাইরে দিয়ে থাকে। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ভালো ভালো গরু ক্রয় করতে পারবেন। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।